Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গোবিন্দভোগ চাল দিয়ে সরু চাকলি কিভাবে বানালাম এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। প্রথমে 4-5 ঘন্টা গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। 5-6 ঘন্টার পর একটা মিক্সার গ্রাইন্ডারে চালগুলো ছেঁকে নিয়ে তার মধ্যে একটা নারকেল ভেঙে কুড়ে সে কুড়োনোটা এর ভিতর দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একসঙ্গে বেটে নিলাম। বাটার পর এইভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তবে ব্যাটারটা একটু পাতলা করতে হবে, এই জন্য এর সঙ্গে 1 চামচের মতো লবণ দিলাম। যে যতটা পরিমাণে নেবেন সেইভাবে লবণ মেশাবেন। তারপর দেখছি ব্যাটারটা আরও একটু পাতলা করতে হবে। চামচের সঙ্গে চামচ দিয়ে এইভাবে নাড়িয়ে দেখবেন কতটা ঘনত্ব আছে বা কতটা পাতলা করতে হবে। তাই আমি আস্তে আস্তে এখানে জল অ্যাড করলাম। তারপরে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। একটা ননস্টিক প্যান নিলাম, গ্যাসের উপর বসিয়ে একটু সরষা তেল নিয়ে ব্রাশ করে নিলাম। তারপর ওই ব্যাটারটা ননস্টিকের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে চার ধার দিয়ে গড়িয়ে নিলাম। আস্তে আস্তে করে গড়িয়ে নিয়ে তারপর 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার কড়াই থেকে উঠে এসছে। তারপর একটা খুন্তির সাহায্যে আমি উল্টে দিলাম। এইভাবে আপনারা তৈরি করবেন। আমি যেইভাবে রেসিপিটা করলাম সেইভাবে আপনারা তৈরি করতে পারেন। আপনারা এই সরু চাকলির সঙ্গে এখন তো শীতকাল, খেজুর গুড়ের সাথে খাবেন, দারুণ, খুব টেস্টি হয়। নাহলে আপনারা যে কোনো তরকারির সঙ্গে আপনারা খেতে পারেন, ঘুগনি, তারপরে চানার তরকারি, আলুর তরকারি, যে কোনো নিরামিষ তরকারির সঙ্গে খাবেন, খুব টেস্টি হবে, ভালোও লাগবে। দেখুন বন্ধুরা, আবারও একটা এইভাবে তৈরি করে নিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম।
ঢাকা খুলে দেখুন চারধার থেকে আস্তে আস্তে করে ছেড়ে গেছে। খুন্তির সাহায্যে উল্টে দিব। এইভাবে আস্তে আস্তে করে আমার সবকটি পিঠা তৈরি করে নিব। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ওইভাবেই ঠিক সেম প্রসেসে আপনারা তৈরি করবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে আমি আবারও ভালো ভালো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এইভাবে পিঠাগুলো একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। মোটামুটি আমার 8 থেকে 9টার মতো পিঠে হয়েছে। এইভাবে সুন্দর করে সাজিয়ে নিলাম। আজ আসছি, নমস্কার। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, নিজেদের খেয়াল সবসময় নিজেরা রাখবেন।